প্রচলিত কিছু কথা আছে আমাদের সমাজ ব্যবস্থায়, প্রচলিত কিছু কথা আছে, গদবাঁধা বলে ফেলি। যেমন একটা উদাহরণ দেই, আমাদের দেশ গরিব দেশ, বিশৃঙ্খলাপূর্ণ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাস্তাঘাটে বের হলে ময়লা, ধুলো, বালি, জ্যাম, বিশৃঙ্খলাপূর্ণ। তখন আমরা জাপানের উদাহরণ দিই, অনেক উন্নত জাতি জাপান, কোরিয়ানরা উন্নত, ইউরোপ উন্নত। বিশেষ করে জাপানের কথা বলি কেন? ওয়েল ডিসিপ্লিনড, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, তারা যে কোনো জায়গায় হাত দিলে সফল হয়ে যায়, তাদের ভদ্রতা। দেখা যাচ্ছে যে তারা বিদেশে কোনো দেশে খেলতে, খেলা দেখতে গিয়েছে, স্টেডিয়ামে গিয়ে তারা স্টেডিয়ামে পরিষ্কার করে দিচ্ছে। এই উদাহরণটা গুলো দেয়, হ্যাঁ ঠিক আছে, it's okay. কিন্তু আমরা এমনভাবে বিশ্বাস করে ফেলি বিষয়টা যে জাপান মনে হয় শুরু থেকেই এরকম, জাতিটাই এরকম, তাদের ডিএনএটাও এরকম। That's true. তাদের ডিএনএ গত যে পার্থক্য, জাতিগত পার্থক্য আমাদের সাথে সাথে অবশ্যই স্বীকার করব। তারা হচ্ছে মঙ্গোলিয়ান বা মঙ্গোলয়েড, আমরা হচ্ছে ইন্দো আরিয়ান বা দ্রাবিড়দের সাথে কিছুটা ক্রস আছে, দক্ষিণ এশিয়ার একটা জাতি। বৈশিষ্ট্যগত কিছু পার্থক্য থাকতে পারে, কিন্তু এর অর্থ এই না যে জাপানিজরা শুরু থেকে ডিএনএগতভাবে উন্নত ছিল। নো। আপনি যদি জাপানের ইতিহাস পড়েন দেখবেন ওদের একটা সময় মেইজি, মেইজি মানে হচ্ছে সম্রাট, সম্রাটরা শাসন করেছে, শাসন করার পরে এরপর আসলো তোকুগাওয়া শৌগানরা ক্ষমতায় আসলো। আড়াইশো তিনশো বছর তারা ক্ষমতায় ছিল। তখনকার ইতিহাস যদি পড়ে দেখেন, জাপান ছিল অসভ্য একটা জাতি এবং খুব বিশৃঙ্খলাপূর্ণ জাতি। এই তোকুগাওয়াদের যে সামরিক বাহিনী ছিল সেটা ছিল হচ্ছে সামুরাই। আজকে যে সামুরাই সামুরাই বলি না আমরা, এই সামুরাই বাহিনী, তাদের যে তালোয়ার, বিখ্যাত তালোয়ার, তখন খুনাখুনি, মারামারি, রাস্তাঘাটে যে কোনো সময় যে কোনো জায়গায় লাশ পড়ে থাকতো। সেই জাপানের আস্তে পরবর্তী চিত্রটা পরিবর্তন হলো কখন? এই সম্রাটটা যখন আবার ক্ষমতায় আসে, যেটাকে বলে মেইজি রেস্টোরেশন, মেইজিরা আবার ফিরে আসলো কবে? আঠারোশো উনষাট সাল থেকে। এরপরে জাপানের আঠারোশো উনষাট সাল থেকে পরের থেকে তাদের একটা বিভিন্ন ধরনের রাজাদের পদক্ষেপ বলেন, শিক্ষার দিকে জোর দেওয়া বলেন, জাপানিজরা তখন ওই টাইমেই দেখা যায় ইউরোপের বিভিন্ন জার্মানিতে পড়তে গেছে অনেক দল, যেসব যেসব দেশ তখন উন্নত ছিল সে দেশে লেখাপড়া করে অনেকে ফিরে আসছে, অনেকে ফিরে আসেনি।
তা এখন যেটা বিষয় সেটা হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন পদক্ষেপের কারণে এবং কিছু শিক্ষাগত কারণে আজকে চর্চার কারণে কারণে আজকে চেঞ্জ হয়েছে। বিশেষ করে সেকেন্ড ওয়ার্ল্ডের পর থেকে তারা আরো বেশি মানে মানবিক হওয়ার চেষ্টা করেছে। এর অর্থ এই না যে জাপানের সভ্য, কারণ জাপানে একটা জাতি ছিল, এটাকে আইনু বলে জাপানিজদের, যেমন আহ হোক্কাইডোতে তাদের সংখ্যা বেশি ছিল। তো সেখানে এই আইনুরা কোথায় আজকে? জাপানিজরা মেরে কেটে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। আইনুদের এখন হয়তো পাওয়া যায় কুরিল দ্বীপপুঞ্জে পাওয়া যায়, অথবা কামচাটকা, রাশিয়ার যে কামচাটকা এদিকে হয়তো পাওয়া যায়। এবং শুধু তাই না, জাপানিজরা উনিশশো ছত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এই নয় বছর চায়নার অনেকখানি দখল করেছিল, প্রায় অনেকখানি ষাট সত্তর পার্সেন্ট দখল করে ফেলেছে। এবং চায়না তখন রাজধানী ছিল নানজিং। সেই নানজিং এ তারা নানজিং রাজধানীকে অবরোধ করে জাপানি সোলজাররা এক সপ্তাহে চার লাখ চাইনিজ হত্যা করেছিলেন। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার তাণ্ডব ঘটিয়েছেন তারা। ভাই, সভ্য না, সভ্যতার এই বিষয়টা আসে শিক্ষা, শিক্ষা, কিছু প্র্যাকটিস, রাষ্ট্রীয়ভাবে কিছু উদ্যোগ, এবং সর্বোপরি ওই যে উপরওয়ালা, উপরওয়ালার সুনজর যদি থাকে বা তার ইচ্ছা। আমরা যখন বাঙালিরা এক সময় অর্থনৈতিকভাবে সবচেয়ে সমৃদ্ধশালী ছিলাম, আওরঙ্গজেবের আমলের কথা বলেন, তখন আওরঙ্গজেবের সম্রাট ছিল এবং বাংলায় ছিল সুবেদার ছিল কে? শায়েস্তা খাঁ। তখন আমাদের এখানে অনেকে এসে, শুধু আওরঙ্গজেব কেন, জাহাঙ্গীরের আমলে এসে বাংলায় ঘুরে গিয়েছেন অনেক পরিব্রাজক। যেমন আপনার সেটা কি বলে ইউরোপ থেকে, বিভিন্ন জায়গা থেকে, চায়না থেকে এসে তারা লিখে গেছে এই বাঙালি জাতির মতো একটা শোভন জাতি আর কোথাও নেই। তাহলে জাপানিরা তখন ছিল অসভ্য, তখন তো জাপানের ক্ষমতা ছিল তোকুগাওয়ারা, অসভ্য জাতি ছিল জাপান। তখন ছিলাম সভ্য ছিলাম আমরা। তাহলে আমরা অসভ্য হয়ে গেলাম কেন? এই যে আপনার একশো নব্বই বছরের ব্রিটিশদের মানে অমানবিক অত্যাচার একশো নব্বই বছরে আমাদেরকে মিশিয়ে দিয়ে গেছে মাটির সাথে, যেখানে আমরা থুতু ফেলাবো কোথায় সেটাও বুঝি না এখন, এটিকেটটাও জানি না, যেখানে সেখানে ময়লা ফেলাই। একবারে সাইকোলজিক্যাল যে স্ট্রাকচারটা আমাদেরকে ভেঙে দিয়ে গিয়েছে এই ব্রিটিশরা। আবার একটা জিনিস মনে রাখবেন, এই সাউথ এশিয়ান যতগুলো জাতি আছে এরা সাদা ইউরোপিয়ানদের সাথে পারে না। আরে বাবা, ইন্ডিয়া পাকিস্তান তোরা মারামারি করিস কেন? একসাথে মিলে গিয়ে ব্রিটিশদের কাছ থেকে বল যে আমাদেরকে ক্ষতিপূরণ দেন। আচ্ছা, আমি ওই বিষয়ে যাব না। এখন মূল কথা হচ্ছে গিয়ে এই যে আমাদের যে কনসেপ্টটা কনসেপ্টটা চেঞ্জ করতে হবে।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো আমাদেরকে যেটা করতে হবে, শিক্ষায় মনোযোগ দিতে হবে। এটিকেট, সভ্যতা বলেন, পারিবারিক শিক্ষা বলেন, ধর্মীয় শিক্ষা বলেন, এগুলা প্র্যাকটিস করতে হবে। রাজনৈতিক কিছু উদ্যোগ এবং সর্বোপরি সেটা যেটা হচ্ছে গিয়ে ওই যে উপরওয়ালা, উপরওয়ালার সুনজর পেতে হবে। ঠিক আছে, thank you very much.